অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। বাংলাদেশের সবচেয়ে বহুল আলোচিত, সৌন্দর্যমণ্ডিত, সবচেয়ে দীর্ঘ এবং প্রশস্ততম সড়ক 300 ফিট পূর্বাচল। আমি এখন ঢাকা থেকে কাঞ্চন ব্রিজমুখী পথ ধরে যাচ্ছি। আমার ডান পাশে রয়েছে এই 300 ফিটের পার্শ্ববর্তী একটি গ্রাম্য বাজার। সেই বাজারে আজকে আপনাদেরকে নিয়ে যাব। খুব সুন্দর একটি সাপ্তাহিক হাট বসে, শুক্রবার আসবেন। খুব একটা মনোরম পরিবেশ দেখার মতো, চতুর্দিকে সবুজ নির্মল প্রকৃতি, বেশ প্রশস্ত সড়ক। মূল সড়কের দুই পাশে সার্ভিস লেন আছে, যেখান দিয়ে লোকাল বা অন্যান্য পরিবহনগুলো অনায়াসে যাওয়া আসা করতে পারে। ঠিক তেমন একটি সার্ভিস লেন দিয়ে আমি যাচ্ছি। আমার পার্শ্ববর্তী আরেকটি গ্রিন ইউনিভার্সিটির একটি গাড়ি, বেশ কালারফুল, একেবারে সড়ক এবং পরিবেশের সাথে খাপ খাওয়া। তা আমরা চলে আসলাম সেই নীলা মার্কেট, পূর্বাচল শীতলক্ষ্যা রেস্টুরেন্ট। এখানে বড়সড় একটি রেস্টুরেন্ট, জনসাধারণের জন্য সার্ভিসের জন্য এখানে প্রস্তুত। রিয়াদ হোসেন, আমি, জিয়াউর রহমান, মাসুম ভাই, মোটামুটি আমরা উপস্থিত। কি নেই এই সাপ্তাহিক হাটে? একবার স্বচ্ছ ফ্রেশ সবুজ শাকসবজি, ফল মূল, আপনি কি চান? সর্বপ্রকার গ্রাম্য হাটে যা যা ওঠে এখানেও ঠিক সেগুলোই দেখা যায়। এই যে সজিনে পাতা, বেশ পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি, শাক বলা যায়, ডাঁটা, দুন্দুল, লাউ শাক, তারপরে আপনার ঝিঙ্গা, চিচিঙ্গা, কাঁকরোল। আপনি কি চান?
এই মুহূর্তে অবস্থান করছি বাংলাদেশের সবচেয়ে 300 ফিট।
মানুষের পুষ্টির জগতে সমস্ত ফলমূল এখানে পাওয়া যায়।
আমার এদিকে হলো কাঞ্চন সড়ক, আর ওদিক থেকে ঢাকা দিক থেকে
তো 300 ফিট ধরে এই দিকটা হলো ঢাকা শহরের দিকে, আর ওদিকে কাঞ্চন ব্রিজের দিয়ে গেছে।
সবচেয়ে নান্দনিক সৌন্দর্যমণ্ডিত খুব সুন্দর একটি সড়ক।
বেশ প্রশস্ত সড়ক। আর রাত্রেবেলা যারা বাইক প্রতিযোগী অথবা প্রাইভেট কারে যারা আছে ধনী দুলালিরা, তারা এখানে রেস প্রতিযোগিতা চলে মোটামুটি।
প্রতিদিন অসংখ্য মানুষ আসে এই 300 ফিটে ভ্রমণ করতে, একটু আনন্দ উপভোগ। তো বেলা প্রায় শেষ, এই মুহূর্তে শেষ, বিদায় নিচ্ছি।
তো বুঝতে পারছেন কেমন একটা প্রশস্ত সড়ক।
আসসালামু আলাইকুম। তবে হ্যাঁ,
আসবেন সবাই, ভালো লাগবে, ঘুরে যাবেন।
আসসালাম।
ধন্যবাদ।